মুর্শিদাবাদ বাংলার এক রাজকীয় ইতিহাসের শহর। এখানেই জন্মেছে এক অমূল্য রত্ন, এমন এক আম যার গন্ধে লুকিয়ে আছে নবাবী দিনের স্মৃতি। এই আমের নাম rani pasand। Rani pasand নামেই বোঝা যায় রানীর পছন্দ। কথিত আছে নবাব সিরাজউদ্দৌলার প্রিয়তমা এই আম খেতে খুব ভালোবাসতেন। নবাবী আমবাগানে এই আম ছিল সবার সেরা। এর সুবাস, এর কোমল মিষ্টি স্বাদ সবই ছিল রাজকীয়। শুধু সাধারণ ফল নয়, এটা ছিল এক সময়ের মর্যাদার প্রতীক। এই আম মানে শুধুই স্বাদ নয়, এ যেন এক টুকরো ইতিহাস। rani pasand কোনো চটকদার আম নয়। এটি পাকলে হয় সবুজের মাঝে হালকা হলুদ আর গোলাপি আভা মেশানো। কিন্তু আসল জাদু লুকিয়ে আছে এর ভেতরে, আঁশহীন, নরম, ঘন, মিষ্টি, রসালো স্বাদে। এই আম কোনো রাসায়নিক দিয়ে পাকানো হয় না সাধারণত, একেবারে প্রাকৃতিকভাবে গাছে পাকাতে হয় এবং সময় লাগে। কিপিং কোয়ালিটি, সেলফ লাইফ ইত্যাদি কম, আর এটি বেশি দিন রাখা যায় না, তাই বাজারে এর দেখা খুব একটা যায় না। এর সুগন্ধ আর ফ্লেভার একেবারেই ইউনিক, যেটা কাঁচা বা পাকা দুটো অবস্থাতেই পাওয়া যায়। আর তাই এই আমের নামের সার্থকতা। এর মিষ্টতা অফিসিয়ালি চব্বিশের কাছাকাছি আর প্রচুর রসালো। সুতরাং বুঝতেই পারছেন এর আফটার বাইট টেস্ট কীরকম হতে পারে। কোনো আমের সঙ্গে এর মিল পাবেন না। আপনারা যারা আম গাছ লাগাবেন বলে ভাবছেন, তারা অযথা বিদেশি আমের পরিবর্তে এই গাছ লাগাতে পারেন। কম দামে ভালো জাতের আম পাবেন। এর কলমের গাছ আপনাকে দু থেকে তিন বছরের মধ্যেই দারুণ ফল দিতে শুরু করবে। একসময় মুর্শিদাবাদের অনেক বাগানে এই আম হতো, আজ তা হাতে গোনা কয়েকটি গাছে সীমাবদ্ধ। লাভ কম, যত্ন বেশি, তাই অনেকে চলে গেছেন বাণিজ্যিক জাতের দিকে, যেমন সাদুল্লা, ল্যাংড়া ইত্যাদি। তবে কিছু মানুষ চেষ্টা করছেন রানী পসন্দকে ফিরিয়ে আনার।
হচ্ছে রানীর কালার,
রানী
খাওয়া যাক।
খুব সুন্দর। কেমন?
মধুর মতন মিষ্টি,
হুম
আঁশ নাই, রস।
হুম
আপনার কেমন লাগলো?
এগুলো
ভালো।
আসল রানী এগুলো।
কলম করে গাছ লাগানো, জৈব চাষাবাদ আর সচেতনতা তৈরি করা, এইভাবেই আবার ফিরছে হারানো রত্ন। এই আমকে রক্ষা করতে হলে ভালোবাসতে হবে, আর ভালোবাসা মানেই প্রচেষ্টা।
Rani Pasand শুধু একটা আম নয়, এটা একটা সময়ের সৌন্দর্য, গর্ব আর ইতিহাসের স্বাদ। যা দূরের বাজারে পৌঁছাতে পারে না, সেটা অনেক সময় সবচেয়ে বেশি মূল্যবান। এই স্বাদকে জানুন, ভালোবাসুন এবং রক্ষা করুন। এই রকম আরও ঐতিহ্যবাহী মুর্শিদাবাদ তথা বাংলার আমের রিভিউ পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর ছড়িয়ে দিন রানী পসন্দের কথা। ধন্যবাদ।